কথায় আছে প্রকৃতি ভয়ঙ্কর রকমের সুন্দর। ওই যে ভয়ঙ্কর একটা কথা আছে না, আমরা তো সুন্দরটা সবসময় উপভোগ করি, কিন্তু সে যখন তার সেই ভয়ঙ্কর রূপটা দেখায় তখন আমরা আসলে সেটা মেনে নিতে পারি না। এমন ঘটনাই কিন্তু কিছুদিন আগে আমাদের সাথে ঘটে গেছে। ঘূর্ণিঝড় সিডরের পর এই এই ঘূর্ণিঝড়টা আমার কাছে অনেক বেশি মানে পাওয়ারফুল মনে হয়েছে, কারণ ঢাকা শহরের উপর দিয়ে এটা গিয়েছে। এখন আমি যেখানে বসে আছি এই সিটিং এরিয়াটা আমার খুবই পছন্দ। আমি দিনের ম্যাক্সিমাম টাইম এই জায়গাটাতেই বসে থাকি, কারণ প্রচুর দক্ষিণের বাতাস আসে। তো সেদিনের ঘটনা বলছি, যেদিন হচ্ছে ঘূর্ণিঝড় এসেছিলো সেদিন সকালে ঘুম থেকে উঠে একবার ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে আবারও শুয়ে পড়েছি। এত ঝড় বৃষ্টি আমি আসলে বুঝতে পারিনি যে ব্যাপারটা এরকম হয়ে যাবে। তো যাই হোক, আর তারপর একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, উঠে দেখি বাইরে ঝুম বৃষ্টি। তো কিছুক্ষণ হাতটা ভিজালাম বৃষ্টিতে, ভালো লাগে কিন্তু এরকম। আর আমার একটা পাগলামি স্বভাব আছে যে বৃষ্টি আসলে না ভিজলে আমার মনে শান্তি লাগে না, একটু হলেও আমাকে ভিজতে হবে। তারপর দেখলাম যে না, এই বৃষ্টি শুধু আমাকে ভিজাচ্ছে না, সাথে সাথে আমার ঘরবাড়িও ভিজিয়ে দিচ্ছে। তো চলে আসলাম, এই দেখেন অলরেডি একটা বেজে গেছে। এখন ভাবতেছি যে আজকে দুপুরের জন্য কি আয়োজন করা যায়। আর বৃষ্টিটা দেখে মন খারাপ হয়ে গেল। তো তারপরে হচ্ছে একটু ফেসবুকে স্ক্রলিং করে দেখলাম যে নিউজও অনেক খারাপ, বা ঘূর্ণিঝড় আরও বাড়বে। তো যাই হোক, ফ্রিজে অনেক দিন ধরে লেফট ওভার কিছু পোলাও ছিল। এখানে কিন্তু একদিনের পোলাও না, এখানে দুই তিন দিনের পোলাও। মানে ব্যাপারটা যেটা হয়, যখন বাসায় পোলাও রান্না করা হয় তখন দেখা যায় যে খেতে খেতে আর ভালো লাগে না। তারপর আমি এভাবে ডিপে রেখে দিই, সেটাই বের করলাম। আর এই পর্দাটা দেখাচ্ছি আপনাদেরকে। এই পর্দাটা হচ্ছে আমার বাসায় কিছু কাপড় ছিল যেগুলো ইউজ করা হচ্ছিল না, ইনারের কাপড়, নেটের কাপড়। তো আমরা তো এক সময় কিছু মানে একটা বিজনেস পেজ ওপেন করেছিলাম যেখান থেকে আমরা কাস্টমাইজ ড্রেস সেল করতাম, সেখানের কাপড় অনেক রয়ে গেছে। তো সেটা দিয়ে আমি এই সুন্দর পর্দাটা তৈরি করেছি। কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে আমার টি সিটিং এরিয়া, মানে এখানে আমি চায়ের যাবতীয় সব জিনিসপত্র রাখি, আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, সেই লেফট ওভার পোলাও দিয়ে ভাবছি যে আজকে খিচুড়ি টাইপ কিছু একটা করে দিব। আর এই যে বারবার আমি শুধু জানলা খুলে খুলে ঝড় দেখছিলাম, আর দেখেন আমার ঘরের অবস্থা। আমি এত উপরে থাকি, তারপরে হচ্ছে এরকম জানলা উপচিয়ে পানি আসতেছে, ওয়াল ওয়াল ভিজে যাচ্ছে। এসির ফ্ল্যাগটা আমি খুলে রেখেছি যাতে করে হচ্ছে কোনো সমস্যা না হয়। দেখেন কেমন যে মানে উপচে উপচে এত বেশি পানি আসতেছিল যে মুছে কাপড় দিয়েও হচ্ছে এগুলোকে আটকানো যাচ্ছিল না। তো যাই হোক, এটা দেখে খুব মন খারাপ লাগতেছে। আমি চিন্তা করতেছি যে আমি যদি বিল্ডিং বাড়িতে থেকে আমার যদি এই হালত হয় যে বিল্ডিংয়ের ভেতরে যদি আমার এদিকে সেদিকে পানি আটকানো লাগে, তারপর হচ্ছে সব কিছু মিলিয়ে মানে দেওয়াল ভিজে যাচ্ছে, তাহলে যাদের নিচু বাড়ি বা যাদের হচ্ছে টিন শেডের ঘর আছে বা গ্রামে বিভিন্ন যে ঘরগুলো আছে তাদের কি অবস্থা হচ্ছে, এটা চিন্তা করে আসলে আমার কাছে খুব খারাপ লাগছিলো। তো ভাবলাম যে এক কাপ চা খেয়ে নিই। আমার আসলে যে বলো না, দুঃখে চা, সুখে চা, ঘুমে চা, আনন্দে চা, মানে সব অবস্থায় আমার আসলে চা লাগে। তো চিন্তা করলাম একটু চা খাই, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। এটা সকালেরই চা ছিল, একটু গরম করে নিলাম। আর বৃষ্টির অবস্থা দেখেন, বৃষ্টির কিন্তু কোনো কমতি নেই, ঠিক আছে। এই পর্যায়ে আমি বারবার চিন্তা করছিলাম যে আমার গাছগুলোর কথা, অতিরিক্ত পানি হয়ে যাচ্ছে। চিন্তা করতে করতেই মনে পড়লো যে ফ্রিজে একটু লেফট ওভার খিচুড়িও আছে।
আর সাথে যে আলুর ভর্তা ছিল, টমেটো ভর্তা ছিল, আর একটা আচার, ভাবলাম এটাও দিয়ে দিব। সব মিলিয়ে আজকে একটা মোটামুটি একটা খিচুড়ি টাইপ করে ফেলবো। এগুলো আসলে ফ্রিজও ক্লিন করা দরকার এই কারণে। আর এই শুটকিগুলো হচ্ছে আমি নিয়ে এসেছিলাম কিশোরগঞ্জ থেকে। কিশোরগঞ্জের শুটকি কিন্তু অনেক বেশি মজা, স্পেশালি চাপা শুটকি, কারণ আমি এই চাপা শুটকিটাই কিনেছি, অন্য শুটকির কথা জানি না। চাপা শুটকি আমার ভীষণ প্রিয়। আর এদিকে হচ্ছে একটু ডিম ভুনা করে নিলাম। আজকে একদম সিম্পলি খাওয়া দাওয়া করবো। আর খিচুড়ির জন্য যেটা করেছি ফার্স্টে হচ্ছে, যেহেতু এটা লেফট ওভার পোলাও, এটা রান্না করাই আছে, খুব একটা ওভার কুক করতে হবে না, এ কারণে অল্প পরিমাণে মানে না এর সমান ডাল তেল দিয়ে হচ্ছে দুই ধরনের ডালটাকে পেঁয়াজ মরিচ দিয়ে বিভিন্ন মশলা দিয়ে আমি একটু এটাকে সিদ্ধ হতে দিয়েছি। কারণটা হচ্ছে যে এরপরে শুধু এটা পোলাও দিয়ে দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এটাই হচ্ছে আমার চিন্তা। আর এদিকে হচ্ছে আমার ডিমটাও হয়ে গেছে। যেহেতু বাইরে যাওয়ার কোনো অবস্থাই নাই, সেই কারণে ফ্রিজে যতটুকু ধনেপাতা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। ডিমটা ভালোই হয়েছে মোটামুটি মাশাআল্লাহ। আসলে মাঝে মাঝে রান্না ভালো হয়ে যায়, মাঝে মাঝে খারাপ হয়, তবে যেদিন ভালো হয় সেদিন কিন্তু মন অনেক বেশি ভালো লাগে, আর রান্না যখন খারাপ হয় তখন কিন্তু মনটাই খারাপ হয়ে যায়। রান্না জিনিসটা আসলে একটু অন্যরকম একটা ব্যাপার। আমি আগে মনে করতাম যে আম্মু রান্না নিয়ে এত প্যারা খায় কেন। ব্যাপারটা হচ্ছে আমার শাশুড়ি আম্মু একটা কথা বলেন যে মানুষকে খাওয়ানোর মধ্যেও কিন্তু আনন্দ আছে। যেই মানুষটাকে তুমি খাওয়াচ্ছ সে যদি তৃপ্তি সহকারে খাবারটা খায়, এটাই হচ্ছে একটা রাঁধুনির সবচেয়ে বড় প্রাপ্য। কথাটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি আস্তে আস্তে যত দিন যাচ্ছে ব্যাপারটা রিয়েলাইজ করছি যে ব্যাপারটা আসলেই সত্যি, যে আসলে যখন একটা মানুষ বড় হয় বা ঘরকন্নার কাজে নিয়োজিত হয়, একটা গৃহিণী, তার মনে সবচেয়ে বেশি আনন্দ তখনই হয় যখন দেখে যে তার রান্না করা খাবারটা বা যেটা সে রান্না করেছে সেটা পরিবারের সবাই বা মেহমান যদি কেউ আসে তাদের কাছে খুব ভালো লেগেছে। এটাই হচ্ছে তার সবচেয়ে বড় সম্মানী। তো যাই হোক, আমি আবারও বারান্দায় চলে এসেছি। দেখেন পানির মধ্যে কি পরিমাণ ঝড় আসতেছে। আর ওই যে বাউন্ডারির দেওয়ালটা দেখছেন, আমি ওইটাকে মার্ক করি যে পানি কতটুকু বাড়লো। পানি কিন্তু অনেক বেড়েছে, কারণ দেওয়ালটা মোটামুটি চার পাঁচ ফুট সমান ছিল, যেটা অলরেডি একদম নিচে চলে যাচ্ছে। আর এই রুমে চলে এসে দেখলাম যে উনি বসে বসে প্রিন্টার মানে কম্পিউটারে কাজ করছিল, আর এর ফাঁকে সে যেটা করেছে সেটা হচ্ছে কিছু ছবি প্রিন্ট আউট করেছে। দেখে খুবই ভালো লাগছিল। আসলে বিয়ের স্মৃতিটা আসলে মেয়েদের জীবনে একটা অন্যরকম ভালোবাসার একটা স্মৃতি, তাই না বলেন? এই ছবিটা আমার অনেক প্রিয়, মানে আমার শুধু না, এই ছবিটা ওরও ভীষণ প্রিয়। দেখেন দুইটা অলরেডি প্রিন্ট করে ফেলছে, মানে নর্মাল কাগজে প্রিন্ট করছে, পরে হচ্ছে প্রিন্টার এনে আমাকে প্রিন্ট করে দিছে। তো এদিকে হচ্ছে আমার খিচুড়িটাও রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে আমি একটু মরিচ দিয়ে নিলাম, কারণটা হচ্ছে একটু ফ্লেভারটা আসবে, যেহেতু আমি এটাতে তেমন কোনো মশলা ইউজ করিনি। আজকে রান্না করতে করতে অনেক বেশি দেরি হয়ে গেছে, যেহেতু আমি শুরুই করেছি একটার অনেক পরে। আর এখানে হচ্ছে শুটকিটা হচ্ছে আমি কি বলে এটাকে বাগার দেওয়া নেওয়া, বা হচ্ছে আমরা আসলে এটাকে বলি বাগাইরা শুটকি, অথবা হচ্ছে ভুনা শুটকিও বলতে পারেন। আমার এটা খুবই পছন্দ, তো এটাও তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম, তো রেডি করে নিয়েছি। এরপর আবার একটু বৃষ্টি দেখতেছিলাম, আসলে আমি বুঝতেছিলাম না যে বৃষ্টিটা থামতেছে না কেন, আমার খুবই খারাপ লাগছে। আর খালি মনে মনে দোয়া করতেছিলাম যে আল্লাহ প্লিজ আর না। আর এখানে দেখেন আমার খাওয়া শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে আমার মনে পড়ছে, আরে আমি তো একটা ছোট্ট ক্লিপসই নিয়ে নিই। সবসময় খাওয়া দাওয়া করার আগে প্লেট সাজিয়ে একটা ছোট্ট করে ক্লিপস নিই।
আজকে আমার সেটাও মনে নাই। কারণটা হচ্ছে যে ওই যে বললাম যে ভেতরে খুবই খারাপ লাগছিল চিন্তা করে যে মানুষদের কি একটা অবস্থা হচ্ছে এই ঝড় বৃষ্টিতে। আর মনে মনে শুধু ওই দোয়াটাই আসছিল যে আল্লাহ প্লিজ আর না, আর না, প্লিজ এখন একটু থামিয়ে দেন। আমরা অনেক বৃষ্টি চেয়েছি, কথাটা সত্য, কিন্তু এইরকম বৃষ্টিটা আসলে মানা যাচ্ছে না। এই দেখেন সোফা টোফা সব সরিয়ে ফেলতে হয়েছে, তারপরও হচ্ছে পানি আটকানো যাচ্ছে না, প্রচুর প্রচুর বৃষ্টি। অনেক বছর পর আমি এরকম বৃষ্টি দেখলাম। ছোটোবেলায় হচ্ছে অনেক আগে যখন আমি অনেক ছোট ছিলাম তখন আমাদের এরিয়াতে টানা তিন দিন সাত দিন এরকম বৃষ্টি হতো, আমার মনে আছে। তবে একবার বৃষ্টি ভীষণ রকম হয়ে গিয়েছিল যখন এলাকায় বন্যা হয়ে গিয়েছিল। আর বারবার এসে আমি গাছগুলো দেখছিলাম, এই দেখেন এটা দিয়ে হচ্ছে রং করা হচ্ছিল বাইরে মাচা তৈরি করে, সেইটা এমনভাবে এখানে এসে আটকে গেছে যে বলার মতো না। এটা কোনোভাবে যদি বারান্দাতে ঢুকে যেত বা হচ্ছে গ্লাস বাড়ি খেত কী অবস্থা। তার এই হচ্ছে বারান্দার বর্তমান অবস্থা। ফ্লাওয়ার বাসটা পুরো উল্টে পড়ে গেছে, মানে টপটা আর কি। আর এই যে গাছগুলো সবগুলোতেই হচ্ছে ফুল এসেছে। আমার খুবই খারাপ লাগছিল, কারণ ঝড়ে বাতাসে আমার ফুল লেবু সবই পড়ে যাচ্ছে। আর ঝড়ের তীব্রতা আমি জানি না কতটুকু বোঝাতে পারছি, এত জোরে বাতাস হচ্ছিল যে ধামধাম করে হচ্ছে জানলার মধ্যে বাড়ি দিচ্ছিল। আর আমাদের যেহেতু চারপাশে একটু খালি, যার কারণে বাতাসটা এমনিতেই অনেক বেশি থাকে সবসময়। আর এই দেখেন পানি জমে কী অবস্থা হয়েছে। সো আমি বারবার করে একটু হচ্ছে এটাই দেখতেছি যে এখন কি পজিশনে আছে আর বারান্দা আরও কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। তো এরপর আর ক্লিপস নেওয়া হয়নি, কারণ বারান্দার ম্যাক্সিমাম গাছই আমার মারা গেছে। তো যাই হোক, অনেক শখ করে বারান্দায় যে কটা গাছই লাগিয়েছি, হয়তো সেরকম ইম্পর্ট্যান্ট কোনো গাছ না বা সুন্দর ফুলের কোনো গাছ নেই, ডেকোরেশন সুন্দর না, বাট যাই ছিল সেটা আমার খুবই প্রিয় ছিল। এবং যখন গাছগুলো নষ্ট হয়েছে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি। আর এটা চিন্তা করছিলাম যারা হচ্ছে গ্রামে আছেন, যাদের বিভিন্ন ফসলের জমি আছে, তাদের মনে কেমন লাগছে, কতটা খারাপ না তাদের লাগছে। আর এদিকে গরুগুলোর অবস্থাও খারাপ, সেটা আপনাদেরকে দেখালাম না, সেটা দেখেও অনেক বেশি খারাপ লাগছিল। তো শেষের দিকে পুরোটাই হচ্ছে শুধু আমার এই ক্লিপসগুলোই, কারণ আমি আসলে টলারেট করতে পারতেছিলাম না। আমি কিছুক্ষণ পর পরই বারান্দায় চলে আসতেছিলাম আর হচ্ছে বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করছিলাম যে আসলে এখন কি অবস্থা। তো যাই হোক, আপনারা কে কোথায় আছেন এবং কেমন আছেন, ভালো আছেন কিনা, সেফ আছেন কিনা, আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। অনেক এলাকার অবস্থায় অনেক ভীষণ খারাপ হয়ে গেছে, সেটা আমি যেটা শুনতে পাচ্ছি। তো নিউজগুলো শুনে আসলে ভালো লাগছে না। মন খারাপ করে তো আসলে লাভ নেই, যা কপালে যা আছে তাই হবে। আর এই কথাগুলো হচ্ছে ওই যে বললাম, প্রথমে বলেছি যে প্রকৃতি যেমন ভয়ঙ্কর রকমের সুন্দর, সেই রকম প্রথম মানে ভয়ঙ্কর ব্যাপারটা যখন আসে তখন আসলে আমরা আর এই জিনিসটা নিতে পারি না। তো এর পরের দিনের ক্লিপ ছিল এটা, সে আমাকে সুন্দর করে ছবিগুলো প্রিন্ট করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে আমরা একটু রেডি সেডি হয়ে নিচ্ছিলাম, ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। আর আমরা যখনই ক্যামেরা অন করি তখন হচ্ছে আমাদের অবস্থা দেখেন। ওটা হচ্ছে যে আমি ফিল্টার ইউজ করি আর সে ফিল্টার একদমই পছন্দ করে না, নিজেকে দেখে নিজেই হাসতে হাসতে পাগল হয়ে যায়। আর বাইরে একটু চলে এসেছিলাম, একটু ঘোরাঘুরি করলাম, কিছু কেনাকাটা করলাম, সাথে নিলাম এই মটকা চাটা। চাটা অসম্ভব রকমের মজা ছিল, কিন্তু চায়ের প্রাইস ছিল চল্লিশ টাকা, একটু ওভার মনে হয়েছে কারণ পরিমাণটা খুবই কম ছিল, আর একটু বেশি হলে ভালো লাগতো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।